আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Asif Farjana vlogs থেকে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যদিও আমি এখন রেগুলার ভিডিও দিচ্ছি না, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন। আসলে ইউটিউব জার্নিতে এসে অনেকের ভালোবাসা পেয়েছি, ভিডিওতে ভিউ কম, মাঝে মধ্যে মন খারাপ হয়। তারপরে মনে হয় যে এই জার্নিতে যেহেতু এসেছি সেহেতু কাজ করে যাব, যা হয় হবে। আর সমালোচনা যেমন আছে, সমালোচক আছে, সমালোচনা তো থাকবেই। তো এই ভিডিওটা ছিল গত পরশু, মানে 22শে রমজান। তো সেই দিন টুকটাক কিছু মার্কেট, মানে আমার বর তো কিছু কেনাকাটা করেনি, মূলত সেজন্যই যাওয়া। আর আমি যেহেতু শাড়ি নিব, কিছুদিন পরে আমার মামতো ননদের বিয়ে, তো সেটার ব্লাউজ বানাতে দিতে হবে। যদিও আমি ঈদের কোনো ড্রেস এখনও বানাতে দিইনি, কারণ টেলর্স তো এখন একদম জামা ভালো মতো বানিয়ে দেয় না। যদিও অসুস্থ, তারপরেও গেলাম। খুব অসুস্থ থাকছি, ভিডিও এডিট করতে, ভিডিও করতে একদম ভালো লাগছে না। তবু একটা কথা বলবো, আপনারা আমার পাশে থাকবেন। তো যেহেতু শহরে যাব, আমরা বাসার কাজকর্ম সেরে আমার শাশুড়ি রান্নাবান্না করে নিল। রান্না করে যেতে হবে, কারণ শপিংয়ে বের হলে তো সময় লাগবে। আর এত গ্যাঞ্জাম, এত ভিড়, আমি শপিংয়ের সব ভিডিও আপনাদেরকে শেয়ার করতে পারিনি। তার একটাই কারণ, আমাদের রাজশাহীতে আরডি মার্কেট, নিউ মার্কেট খুব ছোট্ট মার্কেট, আর এত মানুষ যে ফোন তো ছিনতাই হয়ে যাবে এই ভয়ে আমি একদমই ভিডিও করতে পারি না বা করিও না, কারণ হাত থেকে ফোনটা টান দিয়ে নিয়ে গেলেও বোঝা যাবে না। তো এই যে দেখতে পেলেন মাছ, তেলাপিয়া মাছ আমার বর খায়, আর আলু ভাজা, ঢেঁড়স ভাজা, আলু ঘাটি, যত ধরনের রান্না আছে সব রান্নাবান্না করে আমরা নামাজ পড়ে বের হয়ে যাই। আর যেতে যেতে প্রায় 4টা 4:30 বেজে যায়। তো আমরা প্রথমে নিউ মার্কেটে যাই আমার বরের কাপড় চোপড় দেখতে, তারপরে আমরা ইফতারি করি। ইফতারি শেষে আমার ভাবি আসে, ভাবি দুইটা ড্রেস নেয়, আর ড্রেসগুলো বানাতে দিতে হয়। আর আমার পছন্দের টেইলর, যেখান থেকে আমি বোরখা বানাই, বাঁধন টেইলর্স, যেটা আরডি মার্কেটে কাপড় পাট্টির ওপরতলায়। তো খুব ভালো, খুব খুব ভালো কাজ করে তারা। তাদের কাজ পুরো বাইরের দেশেও অনেকে নিয়ে যায় যারা বাইরে থাকে। তো তার কাজ এতটাই ভালো, ফিনিশিং ভালো। তো আমি কোনো জামাই বানাতে দিইনি, কারণ তারা অনেক রাত জেগে কাজ করছে, আর যতই ভালো কাজ করুক না কেন এত কাজের মাঝে একটু হলেও ভুল ত্রুটি থেকেই যাবে। তারপরে আমরা সেখান থেকে ভাবি তিনটা ড্রেস আর জাস্ট আমার পেটিকোট আর ব্লাউজটা বানাতে দেই। তারপরে আমরা চলে আসি নিউ মার্কেটে, যেহেতু আমার বরের থিমোমোর প্লাজাতে বাইক রেখেছিল। তারপরে শপিং করা হয়। আমরা শপিং খুব বেশি যে শপিং করেছি তা না, আমার শাশুড়ি আম্মুর একটা হিল বা জুতা বলতে পারেন সেটা নেওয়া হয়। তিনি ঈদে কিছুই নেয়নি, তো জোর করেই তাকে মূলত দেওয়া হলো।
তারপরে ইফতারিটা আমরা করি রহমানিয়ায়, থিমোমা প্লাজায় করার কথা ছিল, যেহেতু প্রতিবারই সেইখানে করি, তো ভাবলাম এবার একটু বাইরে করা যাক। তারপর আমরা ফুচকা খাই, আর ফুচকা তো খেতেই হবে। আর দেখতে দেখতে রোজাও শেষ হয়ে যাচ্ছে, আর ফুচকা খাই আমরা। তো আজকে আমার ভিডিওর কোনো অংশে ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা নতুন আসছেন আমাকেও সময় মতো পেয়ে যাবেন। আর আমি একটু অসুস্থ, একটু দেরি হলেও একটা অনুরোধ থাকবে যে আপনারা সাবস্ক্রাইবটা কেটে দিবেন না। আর আজকে হয়তো বা আপনাদের আমার ভিডিওটা ভালো লাগছে না, কিন্তু দেখতে দেখতে একটা সময় ভালো লেগেও যাবে। আর আমি আপনাদের সকলের ভিডিও দেখি, আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভিডিও দেখার, যেটা আমি বলে বোঝাতে পারবো না। তো আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের কেয়ার করবেন আর নিজের বাচ্চাদের যত্ন নেবেন, বাচ্চাদেরকে বাসার বাইরে বের হতে দিবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।